কক্সবাজারে সমুদ্রে গোসলে নেমে নিখোঁজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অরিত্র হাসানের এখনও কোনো সন্ধান মেলেনি। আজ ঘটনার ষষ্ঠ দিন। কক্সবাজার জেলা প্রশাসনের তত্ত্বাবধানে লাইফগার্ড সদস্য, বিচকর্মী ও বিমান বাহিনীর সদস্যরা সকাল থেকে তল্লাশি চালিয়ে যাচ্ছেন সমুদ্র উপকূল জুড়ে। তাকে জীবিত উদ্ধারের আশা প্রায় ছেড়েই দিয়েছে উদ্ধারকারী দল। আজ ভোর ৫টা থেকে সকাল ৮:৩০ পর্যন্ত মহেশখালীর সোনাদিয়া ও নাজিরারটেক উপকূলে তল্লাশি কার্যক্রম চলে। এরপর সকাল ৯:৪৫টার দিকে দ্বিতীয় দফায় মহেশখালী দ্বীপের কুতুবজুম এলাকাসহ আশপাশের প্যারাবনে অভিযান চালায় উদ্ধারকারী দল। দিনভর সেখানে ড্রোন উড়িয়ে উদ্ধার তৎপরতা চালায় বিমান বাহিনী। এর আগে নিখোঁজ হওয়া তিন শিক্ষার্থীর মধ্যে দুজনের মরদেহ উদ্ধার করা হলেও অরিত্রের কোনো খোঁজ মেলেনি। গত ৮ই জুলাই সকালে কক্সবাজারের হিমছড়ির পেঁচারদ্বীপ সৈকতে তিন সহপাঠী একসাথে সমুদ্রে নেমে স্রোতের টানে ভেসে যান। এরপর আড়াই ঘন্টার মধ্যেই ভেসে আসে ঢাকার মিরপুরের বাসিন্দা সাদমান রহমান শাবাবের মরদেহ। এর পরদিন বুধবার সকালে ঘটনাস্থল থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে নাজিরারটেক সৈকতে পাওয়া যায় বগুড়ার আসিফ আহমেদের মরদেহ।